হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার, লাঞ্চ করে এলিফ্যান্ট রোডের দিকে যাচ্ছি। একটু আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির পরে একটু বের হয়েছি। যাই হোক, অনেকদিন পর মোটর ব্লগ শুরু করতে যাচ্ছি। সবাই আবার দোয়া করবেন ইনশাআল্লাহ, আবারও আগের মতো ভিডিও নিয়ে আসবো। তো যাই হোক, এখন আর আগের মতো বাইক রাইড করার মজা নাই, কেননা প্রচুর পরিমাণ অটো বাংলাদেশে বের হয়েছে, মানে টেসলা যাকে বলে। এই টেসলার কারণে বর্তমানে বাইক চালানোটা অনেক কষ্টকর। তো যাই হোক, কিছু করার নাই, আমরা যেহেতু বাইক আর বাইক আমাদেরকে চালাইতেই হবে। দেখেন বর্তমানে কি পরিমাণ, এই যে ও কিভাবে আমাকে একটা চাপ দিল এই টেসলা, অল্পের জন্য আমি রাস্তার বাইরে চলে যেতে লাগছিলাম। কিছু বলার নাই, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ আকর্ষণ করতেছি। আপনারা যদি এই টেসলার বিরুদ্ধে পদক্ষেপ না নেন তাহলে এই ঢাকা সিটিতে মানুষ আর বসবাস করা লাগবে না। দেখেন ভিউয়ার্স, কি পরিমাণ অটো, অটোর জন্য রাস্তা যে বের হবেন ওই বাইর হওয়ার মতো কোনো সেই জায়গা নাই। আর ওদের একটা অভ্যাস, ওরা যে ডান সাইড চেপে গাড়ি চালাবে, কারণ ওদের বাম সাইডে দেখেন প্রচণ্ড জায়গা খালি, তারপর ওরা বাম দিকে যাবে না, ওরা ডাইনে উঠবে সবসময়। আর সবচাইতে ক্ষতিকর একটা অবস্থা হচ্ছে, ওরা হঠাৎ সোজা যাচ্ছে যাচ্ছে ডাইনে বামে না তাকাই হঠাৎ করে গাড়িটা রাস্তার উপরে ঘুরিয়ে ফেলবে। তো দুই চাকার যে পরিবহনগুলো আছে, বিশেষ করে বাইক, বাইকের জন্য অনেকটাই কষ্টকর। এভাবে প্রতিদিন অ্যাক্সিডেন্টগুলো হয়। তো আপনারা কারা কারা এই অটো বন্ধের পক্ষে আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর আমার কথা হচ্ছে, বাংলাদেশে এর আগেও মানুষের কর্ম করে খাইছে, ভবিষ্যতেও খাবে, কিন্তু অটো চালাই যে আমাদেরকে খাইতে হবে এমন কোনো কথা নাই। আর একটা সিস্টেমের ভিতরে আসতে হবে। বাংলাদেশে একটা অটো নামবে যার কোনো রোড পারমিট নাই, ট্যাক্স টোকেন নাই, কোনো গাড়ির কাগজ নাই, তাহলে ওরা কেন রাস্তায় থাকবে? আমার প্রশ্ন হচ্ছে ওটা। আমরা মনে করেন সব ধরনের road tax, driving licence, road permit, তারপরে গাড়ির ট্যাক্স টোকেন, ফিটনেস সব ওকে থাকার পরেও আমরা মনে করেন ওইভাবে বাইক রাইড করি না। আর ওরা রাস্তার কোনো নিয়ম শৃঙ্খলা না জেনেই না মেনেই হঠাৎ হট ফুটফাট করে ডাইনে বামে গাড়িটা ঢুকে রাস্তায় অ্যাক্সিডেন্টের একটা প্রতিনিয়ত মানুষ এই বাইক অ্যাক্সিডেন্ট করছে অটোতে, না হয় রাস্তায় একটা হঠাৎ ব্রেক করছে, যাত্রী বিশেষ করে পড়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।